বরফের উপর হাত রাখো, সব থেকে বেশিক্ষণ যে হাত রাখতে পারবে সে পেয়ে যাবে আইফোন আর দশ হাজার টাকা ক্যাশ প্রাইজ। তিনজনের মজার চ্যালেঞ্জ গাইস, দেখা যাক বরফে রেখে
এখনই তো রাখা যাচ্ছে না, তা তিন মিনিট কোথা থেকে রাখবো?
তিন মিনিট নাই, তুমি যত বেশি পারবে তত তোমার লাভ, মানে যে সব থেকে বেশিক্ষণ রাখতে পারবে সে হয়ে যাবে উইনার। হাত তুললে কিন্তু সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। দেখা যাক, হাত তোলা যাবে না, হাত স্টেবল রাখো, হাত নাড়াচাড়া করা যাবে না, হাত স্টেবল রাখো, হাত স্টেবল রাখো, হাত এক জায়গায় স্টেবল রাখো। বেশি হাত নড়াচড়া করলে ডিসকোয়ালিফাই করে দেবো, আর হাত তোলা যাবে না, ঠিক আছে? দেখা যাক গাইস কে পারবে, দেখা যাক গাইস কে সম্ভব তো অবশ্যই কে পারবে।
কি সম্ভব? আমি পারবো গো, আমি আমি নিয়ে যাব।
সব থেকে বেশিক্ষণ যে রাখতে পারবে সে পাবে আইফোন আর দশ হাজার টাকা ক্যাশ প্রাইজ।
বাবারে বাবা,
দেখা যাক কে পারবে গাইস সব থেকে বেশি হাত রাখতে। হাত বেশি নাড়াচাড়া করো না, হাত স্টেবল রাখো, হাত স্টেবল রাখো, বেশিক্ষণ রেখো না, হাত বেশিক্ষণ নড়াচড়া করো না।
হাত আজকে আর কাজ করবে না, কাজ করবে না, এই হাত আজকে কাজ করবে না কোনো রকম ভাবে।
দেখা যাক সব থেকে বেশি কে রাখতে পারে গাইস হাত, দেখা যাক কে রাখতে পারবে হাত, দেখা যাক সব থেকে বেশি কে রাখতে পারবে হাত, সব থেকে বেশি কে রাখতে পারবে হাত।
নেহা পারবে না, তুমিও পারবে না, তোমরা সাহস সরো, তোমরা সরো, তোমরা সরো, তোমরা সরো, তোমরা সরো।
দেখা যাক কে হবে ফার্স্ট, দেখা যাক কে হবে ফার্স্ট। যা গাইস একজন বাদ, তুমি বাদ তো, তুমি ডিসকোয়ালিফাই গাইস, প্রথম একজন ডিসকোয়ালিফাই, পরের দুজন দেখা যাক কে পারবে গাইস সব থেকে বেশিক্ষণ হাত রাখতে, কে হবে উইনার দেখা যাক, তুলি নাকি কাকি।
আমি বাদ বাবা, আমি পারবো না।
নেহা বাদ চলে গেছে গাইস আমাদের গেম থেকে, এখন বাকি রয়েছে তুলি আর কাকি। তুলি আর কাকির মধ্যে কে হাত রাখতে পারবে বেশিক্ষণ দেখা যাক, যে সব থেকে বেশিক্ষণ হাত রাখতে পারবে সে হয়ে যাবে উইনার গাইস।
পারবে না, পারবে না, ওরা পারবে না, হাত তুলে নাও, তুলে নাও। ওরে বাবা রে বাবা,
দেখা যাক কে হাত রাখতে পারে, তুলি নাকি কাকি। হাত নড়াচড়া করবে না, হাত যদি নড়াচড়া করাও তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই। হাত স্টেবল রাখো, যেভাবে নর্মাল হাত রাখো।
তোলো তোলো, তুলে দাও।
দেখা যাক কে কে পারবে, তুলি জিততে পারবে নাকি কাকি জিততে পারবে, দেখা যাক কে আইফোন জিতলে পারে নতুন আইফোন ইলেভেন প্রো আর দশ হাজার টাকা পেয়ে যাবে।
আমি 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 জিতে যাবো, আমি আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো,
কে পাবে গাইস আইফোন, কে পাবে ক্যাশ, দেখা যাক গাইস। বরফের উপরে হাত রাখার চরম চ্যালেঞ্জ গাইস, দেখা যাক। এই গরমের মধ্যে মজার চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি গাইস আজকে, বরফের উপর হাত রাখার চ্যালেঞ্জ। দেখা যাক গাইস কে রাখতে পারে বরফের উপরে হাত, দেখা যাক কাকি নাকি তুলি, কে পারবে, কে জিতবে গাইস আপনারা কমেন্টস করতে থাকুন, তুলি জিতবে নাকি কাকি জিতবে, দেখা যাক,
আমি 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 রাখবো, আমি তুলি না, তুলি না, তুলি না, আমি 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 নিয়ে যাবো আইফোন।
দেখা যাক কে জিতে গাইস।
আমি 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 একা একা একা
দেখা যাক, দু মিনিটের ওপরে টাইম হয়ে গেছে, প্রায় আড়াই মিনিট হয়ে গেছে টাইম। দেখা যাক গাইস তুলি জিততে পারে নাকি কাকি জিততে পারে, শেষমেশ কে পারবে দেখা যাক। বরফ চরম ঠান্ডা গাইস, কিন্তু এই গরমে একটু ভালো লাগছে ওনাদের, কিন্তু কষ্টও হচ্ছে গাইস।
ভালো লাগছে কিন্তু কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
দেখা যাক কতক্ষণ রাখতে পারো, যে বেশিক্ষণ রাখতে পারবে তার কপালে আছে আজকে আইফোন ইলেভেন প্রো আর দশ হাজার টাকা। দেখা যাক গাইস কে পারবে, তুলি নাকি কাকি, কাকি নাকি তুলি, দেখা যাক কে জিততে পারবে দুজনের মধ্যে।
আমি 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 আমি
দেখা যাক গাইস, এই যে এটার মধ্যে আছে একদম আইফোন ইলেভেন প্রো, এই যে গাইস একবার দেখে নিন, নতুন এই যে আইফোন একদম আইফোনের মধ্যে রয়েছে। দেখা যাক এই আইফোনটা আমি আলগা করে রাখলাম, আইফোনটা দেখো আর বরফের উপরে হাত রাখো।
আমি নিয়ে যাব আইফোন, আমি আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব আইফোন, আমি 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 রাখবো, আমি পারবো, আমি আমিও পারবো, আমি হ্যাঁ পারবো, হ্যাঁ আমি পারবো,
দেখা যাক কে পারবে, তুলি নাকি কাকি, দেখা যাক কে রাখতে পারে সব থেকে বেশিক্ষণ হাত। তুমি পারবে তো কাকি? তুলি পারবে? তুলি কাকি পারবে তো? দেখা যাক কাকি পারে নাকি তুলি পারে, দেখা যাক কাকি পারে নাকি।
আমি আমি আমি
দেখা যাক কাকি পারে নাকি তুলি পারে। কাকি হাত সরিয়ে নিয়েছে কেন? বললে তুমি পারবে। দাঁড়াও দাঁড়াও, এখানে তুলি এখনো হাত রেখে দিয়েছে গাইস। তুলি সব থেকে ক্ষমতা বেশি দেখুন গাইস। এই তিনজনের মধ্যে খেলা হয়েছিল গাইস, তিনজনের মধ্যে নেহা প্রথমে আউট হয়ে গেছে এক মিনিট পরে, তারপরে কাকি আউট হলো তিন মিনিট পরে, আর তুলি যেহেতু এখনো হাত দিয়ে দাঁড়িয়ে আছে গাইস, সেজন্য তুলি হয়ে যাচ্ছে ফার্স্ট। পেয়ে গেল নতুন আইফোন ইলেভেন প্রো, আর পেয়ে গেল এই যে দশ হাজার টাকা নগদ ক্যাশ প্রাইজ আইসের উপরে হাত রেখে। আমাদের এই গেমটি কেমন লাগলো গাইস? পরের ভিডিওতে আইফোনটা নাও, আইফোনটা নাও। সো গাইস আইফোন পেয়ে গেল, টাকাও তোমার, এই যে আইফোনের ঢাকনাও তোমার।